যে আমি রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি সাড়া দিব আমি রাজপথে থাকব গণতন্ত্রের জন্য আওয়ামী লীগের জন্য বাংলাদেশের জন্য আমি উনি উইঠা দাঁড়ায় যায় এবং চইলা যায় হাসনাত আব্দুল্লাহর কাছে মাইক কাইরা নিতে যায় হাসনাত আবদুল্লাহ বলে যে না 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 এটা তো আপনি পারেন না আমাকে কথা বলতে দেন আপনি কেন আমার স্বাধীনতা কাইরা নিবেন এটা তো কোনো সিস্টেম হইতে পারে না উনি আরো ক্ষেপতেছে আর হাসনাত হাসতে শুরু হাসি তাহলে আমূলিকের ঘোষিত কর্মসূচি আজকে লকডাউন সেই লকডাউন কর্মসূচি কতটা সফল হবে কতটা ব্যর্থ হবে সেটা হয়তো দিন শেষে আমরা একটা পরিসংখ্যানের আলোকে ব্যাপারটা দেখতে পাব কিন্তু সেই পরিসংখ্যান তৈরি করার আগেই বহু আলামত গত দুই তিন দিনে আমরা যেগুলো দেখেছি সেগুলো কি বলছে আওয়াজটা সঠিক হয় না তবে আমারও সেরকম হয় না কারণ আমাদের যিনি সেনা প্রধান আছেন ওনার চেহারার মধ্যে একটা ভাব আছে এটা ওনার সাথে যায় জানাল ওয়াকারুজ্জামানের কথা বলছি ছবিটা দেখছেন না ভাব আছে

দর্শক আর বেশি কথা আমরা একটু ধারাভাবে এখানে বিস্তার দেব তার আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই যারা আমাদের চ্যানেলটিতে এখন তো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা তোমরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করে না তাদের উদ্দেশ্যে একটি একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ দর্শক আর বেশি কথা আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো যে আমি রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি সাড়া দিব আমি রাজপথে থাকবো গণতন্ত্রের জন্য আওয়ামী লীগের জন্য বাংলাদেশের জন্য আসসালামাইকুম আমরা যখন ছোট ছিলাম কিশোর ছিলাম ঢাকা থেকে যখন দেশে যাইতাম তখন আমাদের জন্য মুরগি রান্না করা হইতো কিন্তু ওই মুরগিটা কিভাবে ধরা হইতো জানেন ধরেন একটা সাইডে ওই যে মাছের জাল আছে না ওই জালটা আটকাইত আর পোলা পান্ডে লাগায় দিত হ্যাঁ সব পোলা পান্ডে লাগায় দিত যে মুরগি দৌড়ায় আন সবাই হুর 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 কইরা মুরগি দৌড়াইতো এদিক থেকে দৌড়াইতো ওদিক থেকে দৌড়াইতো রাস্তা খোলা রাখতো একদিকে আর সব দিক থেকে কিন্তু পোলা পান ওই মুরগির পিছনে ছুটতেছে মুরগি দৌড়াইতে দৌড়াইতে যায় ওই জালে আটকা পড়তো আর তখন ওই জাল থেকে সব মুরগি গুলার ধৈরা যেটা একটু তাজা তোজা মেহমান বুইজার আর কি ওইটা কাতেল করা হইতো এবং ওইটা খাওয়ানো হইতো ডক্টর মোহাম্মদ ইনুস্তার আমার মনে হয় গত পনেরো মাস আগে এরকম একটা জাল পাচ্ছে একটা সাইডে আর তিন সাইড থেকে পোলা পান লাগাই দিছে এক সাইড খোলা রাখছে মানে জাল আছে ওইখানে আর তিন সাইড থেকে পোলা পান লাগাই দিছে চিলড্রেন পার্টিকে যে তোরা হুর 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 করতে থাক এদিক থেকে দৌড়া ওদিক থেকে দৌড়া দেখবি ওই খালি মনে করিয়া ওই রাস্তা দিয়েই যাবে আর ওই জালে আটকা পড়বে ঠিকই এখন সব জালে আটকা পড়ছে ভাই হ্যাঁ এখন ওইখান থেকে বাইছা বাই করবে উনি কোনটাকে ধরবে আর কোনটাকে ছাড়বে একটু আগে দেখলাম বিএনপির এক নেতা খেই পেয়ে গেছে ভাই ওনাকে অতিথি হিসাবে আনা হয়েছে আর ওই অতিথি বৈশা রয়েছে অতিথিকে সামনে রাইখা এই যে আবার সেই পোলা পান পাটুয়ারি সাহেব আর হাসনাত আবদুল্লাহ ওইখানে বুঝছেন চাদাবাস টাদাবাস সব কথা বলতেছিল একটা টাইমে উনি মেজাজ হারান উইঠা দাঁড়ায় যায় এবং চইলা যায় হাসনাত আবদুল্লার কাছে মাইক কাইরা নিতে চায় হাসনাত আব্দুল্লাহ বলে যে না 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 এটা তো আপনি পারেন না আমাকে কথা বলতে দেন আপনি কেন আমার স্বাধীনতা কাইরা নিবেন এটা তো কোনো সিস্টেম হইতে পারে না উনি আরো ক্ষেপতেছে আর হাসনাত হাসতেছে ওর মুখে হাসি তার মানে কি জানেন ওদের টার্গেটই ছিল খেপানো ওই খেপাইতে পারছে ওই যে হুর হুর করে

দুজনকে করছে কি জানেন পাশাপাশি রাখছে মানে দুইটা পানির বোতল রাখছে একটা হইলো শস্যের তেলের আর একটা হইলো পানি অর্থাৎ কি জানেন তেল আর পানি মিক্স হয় না এটা বুঝায় দিছে পোলা পানের ব্রেন ভাই কেমনে পারবেন এদের সাথে পারা মুশকিল যাই হোক এবার আসল কথায় আসি মির্জা ফখরুল সাহেব মির্জা ফখরুল সাহেব কিন্তু এখন আলোচনা শীর্ষে কথাটা কি বলছে কথাটা কিন্তু খুব ডেঞ্জারাস কথা আমরা আসলে আওয়ামী লীগের কোন না। এর আগে বলছে নৌকার কোনো ভয় নাই আমরা তোমাদের পাশে আছি এরও আগে উনি বলছে এই আন্দোলনের সাথে আমরা নাই এই ছাত্র জনতার আন্দোলনের সাথে আমরা নাই তারপরে আবার উনি বলছে এই ছাত্ররাই আমাদেরকে মুক্ত করছে তাদের কাছে কৃতজ্ঞ এক এক টাইমে এক এক কথা বলতেছে কারণ কি জানেন ওই যে জালে আটকা পড়ে গেছে আর তো কোনো রাস্তা নাই জালে আটকা গেলে মুরগিগুলা কি করত ছটফট করতো না ওই ছটফটানি আরম্ভ হয়ে গেছে ছটফটানি আরম্ভ না হইলে এই টাইমে এই কথা কেউ বলে যে আমরা ক্ষমতায় আসবে ওদের কোনো মামলা টামলা থাকবে না সব মামলা তুইলে নেব কারণ সব মামলা তুলে নেবার কথাটা এই টাইমে বললেন যে এই টাইমে মামলা রায় হবে তেরো তারিখ রায় ধার্য করা হয়েছে অথবা দিন তারিখ ধার্য করা হবে কবে রায় দিবে তেরো তারিখে জানাবে এই টাইমে আইসে আপনি ওই মামলাগুলো তুলে নেবার কথা বললে মানুষ কি বুঝে মানুষ কি ধারণা নিবে আপনাদের সম্বন্ধে মানুষ তো ভাববে হায় হায় এই যে মামলা চলতেছে বিচার ট্রাইব্যুনালে এই মামলায় কি ওনারা তুইলা নিবে ওনারা কি ওই বিডিআর এর যে মামলা হয়েছে ওই বিডিআর এর মামলা তুইলা নিবে শেখ হাসিনার বা তার দলের গ্যাংদের ওই ধরনের একটা বার্তা চইলা গেছে আমি বার্তা যাওয়ার সঙ্গে সঙ্গে উনি আবার বলছে যে না আমি এইভাবে বলতে চাই নাই উনি যেটা এখন ব্যাখ্যা দিতাছে যে আমি ওই কথা বলি নাই ওইটা আসলে আমি বোঝাইতে চাইছি যাদের উপরে অন্যায় হয়েছে জুলুম হইসে অন্যায়ভাবে মামলা হইসে তাদের মামলা তুইলা নেবার কথা বলছি আচ্ছা ফখরুল সাহেব এই অধিকার আপনারা কে দিছে আপনি হয়তো একজন এমপি হবেন না হলে একজন মন্ত্রী হবেন আপনি এমপি মন্ত্রী হইলে কি আইনের উপরে হাত দিতে পারেন আইনকে তো আইনের গতিতে চলতে দিবেন আপনি কিভাবে বলেন ওই মামলা তুলে নিবেন যদি একটা চুরির মামলা হয় ওইখানেও তো আপনি হাত দিতে পারেন না তার মানে কি আমরা কোন নতুন বাংলাদেশ পেতে যাচ্ছি না ওই আগের বাংলাদেশের মধ্যেই থাকতে চাই পুরানা মাল নতুন বোতলে ঢুকাইয়া পুরানা মাল নতুন বোতলে ঢুকাইয়া খাওয়াইবেন এর মধ্যে একটা কথা মনে পড়া গেল এক মাতালের বুঝছেন মাছ রাইতে নেশায় পাইছে এখন মদ খুঁজে পাইতেছে না ও কি জানেন মদের মালিক রে ফোন দিছে দোকানের মালিক রে ফোন দিয়ে বলতেছে সকাল কয়টার সময় দোকান খুলবেন দোকানদার বলছে সকাল নয়টায় আওয়াজটা সঠিক হয় না তবে আমারও সেরকম হয় না কারণ আমাদের যিনি সেনা প্রধান আছেন ওনার চেহারার মধ্যে একটা ভাব আছে এটা ওনার সাথে যায় জেনারেল ওয়াকারুজ্জামানের জামানের কথা বলছি ছবিটা দেখছেন না ভাব আছে ছবিটা দেখেই বোঝা যায় যে সেনাবাহিনীর যেই সেনাপ্রধান জরুরি বার্তা দিয়েছেন এটার মধ্যে নিশ্চয়ই কিছু আছে এই মুহূর্তে দেশ সার্বিকভাবে যেই পথে চলছে যদি এই পথেই চলতে থাকে সেই পথ দূরে নাই যেদিন হয়তো আমাদের সেনাবাহিনী ক্ষমতা টেক করার জন্য জনগণ চাইবে জনগণই চাইয়া বসবে একদিন যে ভাই সেনাবাহিনীর হাতে ক্ষমতা চলে আসব কারণ রাজনৈতিক দলগুলা জাতীয় ঐকমত্য কমিশনের এত প্রচেষ্টার পরে এ তারা কিন্তু একমত হইতে পারে নাই গতকালকে আপনারা জানেন সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার আরো সাড়ে তিন মাসের জন্য বৃদ্ধি করা হয়েছে তো এর মাঝখানে হঠাৎ করে আমাদের সেনা প্রধান একটা জরুরি বার্তা দিয়েছেন যারা আর্মি সার্ভিস কোর যারা তাদেরকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনা প্রধান কিসের জন্য মাঠে তাদেরকে জন্য আছে সেনাবাহিনী বিভিন্ন অভিযান চালাচ্ছে নাকি নভেম্বর যমুনা ঘেরাও করা হবে সেটাকে থামানোর জন্য জামাত ইসলামের সামনে দাঁড়ানোর জন্য না বিষয়টা কিন্তু একটু অন্য জায়গায় একবিংশ শতাব্দীর জটিল এবং পরিবর্তনশীল চ্যালেঞ্জ একবিংশ শতাব্দীর জটিল এবং পরিবর্তনশীল চ্যালেঞ্জ মোকাবেলায় সর্বদা প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনা প্রধান জাহানাবাদ সেনানিবাসে আর্মি গতকালকে সার্ভিস কোরের চৌচল্লিশতম বার্ষিক অধিনায়ক সম্মেলনে তিনি এই আহ্বান জানান তিনি বলছেন যে আর্মি সার্ভিস কোর বাংলাদেশ সেনাবাহিনীর একটি গৌরবোজ্জ্বল অংশ যারা দীর্ঘদিন ধরে দেশ এবং সেনাবাহিনীর সবাই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এসেছে যুগোপযোগী প্রশিক্ষণ প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধির উপর জোর দিয়ে সদস্যদের ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবেলায় আরো প্রস্তুত হওয়ার নির্দেশ দেন অর্থাৎ এই মুহূর্তে পৃথিবীর অন্যান্য দেশের সেনাবাহিনীগুলো আপনি দেখেন কতটুকু আপডেট তথ্য প্রযুক্তি অনেক অনেক কিছুতেই পাশের দেশ মিয়ানমার আমাদের থেকে আপডেট আপডেট মেশিনারি ভারতের সাথে তো তুলনা করার আমাদের সুযোগই নেই যদি আমরা বলি আর কি ভারত কি হ্যাঁ ডট ডট কিন্তু আসলে বিষয়টা তা না ভারতের সাথে যুদ্ধ লাগলে আমরা বাহাত্তর ঘন্টা না সেটাও কিন্তু সন্দেহ আছে অন্য দেশ আমাদেরকে সেভ করতে না আসলে মিয়ানমারের সাথেও বি অনেস্টলি আপনি এগুলো না যাই না অনেকে হয়তো বলেন আমি আগে ভাই সত্যি কথা দেখেন জ্ঞানের স্বল্পতা কি জিনিস যখন যে রোহিঙ্গারা আসছে তখন মনে হয়েছে মিয়ানমার রোহিঙ্গার এরকম করছে আর বাংলাদেশের সীমান্তটা খুল্লা দিলে তা আমরা যাইয়া সমান করলাম তখন আমি জানতাম না মিয়ানমারের ভূখণ্ডের আয়তন কত এটা যে বাংলাদেশ থেকে বড়না ছোট আইডিয়া ছিল না দ্বিতীয়ত মনে হতো মিয়ানমার চাকমা চাকমা চেহারা হ্যাঁ হ্যাঁ এগুলা বলে নিশ্চয়ই সহজ সরল মানুষ কিন্তু যে আমি জানতা প্রধানের চেহারা দেখলাম মিয়ানমারের সামরিক বাহিনীর তার দেখ কে মনে হয়েছে বিক হাউস এরপরে দেখলাম আরাকান আর্মি বিক হাউস এরপর যখন আকাশে যুদ্ধ বিমান উঠল এদের নিয়ে দুইটা নিউজ করলাম সামরিক শক্তি তখন মনে হইল বাংলাদেশের মিয়ানমার লড়াই লাগলে শুধু আমরা আমরা খেলা হবে চিন্তা করলে মিয়ানমার জিতবে আমরা জিতবো না আমরা ফেসবুকে জয়লাভ করতে পারবো নিউজ টিউজ দিয়া কিন্তু প্র্যাকটিক্যালি সামরিক শক্তিতে মিয়ানমার আমাদের থেকে অনেক আগানো ইভেন মিয়ানমারের প্রত্যক্ষ মদতদাতা হচ্ছে চীন রাসা মার্কিন যুক্তরাষ্ট্র তলে তলে সেইখানে ডিপ স্টেটেটেড খেলা চলে আপনি বুঝতে পারছেন মিয়ানমার কৌশলগত এদেরকে সবাই লালন পালন করে লাইক উত্তর কোরিয়ার খিম জঙ্গনের মতন তো সেই জায়গায় আমাদের সেনাবাহিনী কতটুকু আপডেট থাকা দরকার আমাদের নৌবাহিনী বিমান বাহিনী এই যে আমরা নৌবাহিনী আছে আমি জানি না নির্বাচনে আমরা অনেক নৌবাহিনী মাঠে নামাচ্ছি কিন্তু সাগর খোলা রাগ হইয়েন না ভাই যখন দেখি যে মিয়ানমারের আরাকার আনবি টান দিয়া এরকম জাল দিয়া আমাদের ফোন রোডার লুক লোয়া গেছে গা এরপরে যেই পনেরোটা লোক নিল ওই পরিবারগুলোর অবস্থা চিন্তা করেন এদের বউ বাচ্চার অবস্থা চিন্তা করেন এদের নিজের অবস্থা চিন্তা করেন যে আমি যেই রাষ্ট্রের নাগরিক আমি নদীতে মাছ ধরা ভাত খাইয়া বড় হয়েছি ভাই আমার এইটাই করতে হবে কিন্তু আমার নদীর সীমান্তের অংশে আমি নিরাপদ না আমার নৌকার মাথার উনিশটি বিশ হলো ঠুসকরা গুলি চলে আমাকে ধরে নেওয়া যায় পরে টাকা টোকা দিয়া পরিবার হাত পায়ে ধরা কান দেয়া এই যে অবস্থা এটা নিরাপত্তা দিবকে কে রাষ্ট্র রাষ্ট্রের এই কাজটা করে কে নৌবাহিনী তাহলে এই বাহিনীগুলা কেন সাহস পাচ্ছে না মেশিনারি শর্ট আছে আমাদের কাছে নাই খালি দেশ আগাই নিব বলতেছি সেই কারণে আমি মাঝে মাঝে আবার অনেক ভিডিওতে বলি যদি রাষ্ট্রের মনে হয় বাজেট নাই প্রবাসীদের কাছে সহযোগিতা চান যে একটা যুদ্ধ জাহাজ কিনবো আই ডোন্ট নো এটা কয় বিলিয়ন ডলার হবে বাট আমি এতটুকু বিশ্বাস করি দুই কোটির উপরে প্রবাসী বাংলাদেশের বাহিরে আছে আমরা যুদ্ধ জাহাজ একটা কিন্না দিয়ে আলাম আমি দেবো ব্যক্তিগতভাবে গরিব মানুষ তারপর পাঁচশো ডলার দেবো না হইলে শর্ট হলে আরো পাঁচশো দেবো এক হাজার ডলার দুই কোটি প্রবাসী এরকম এক হাজার ডলার বাদ দেন যদি দুই একশো ডলার করে ছাড়ে আশা করি দুই একটা যুদ্ধ জাহাজ নিশ্চয়ই কিনা যায় এটা মিয়ানমারের সেই নাফ নদীতে দেন আমাদের কাছে আছে কিন্তু হবে সো সেনাবাহিনী ওইটাই বলছে যে সব দিক থেকে রেডি থাকতে হবে সেনাপ্রধানের যে জরুরি বার্তা এমনকি দেশের সার্বিক পরিস্থিতিতে সবাইকে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন এবং রাষ্ট্রের প্রতি যার যার যে কর্তব্য আছে সেটাকে নেভার কথাও জানিয়েছেন সেনাবাহিনীকে নিয়ে কোনোরকম বিতর্ক বাংলাদেশের মানুষ চায় না দিন শেষে সেনাবাহিনীর প্রতি মানুষের ভালোবাসা ছিল আছে থাকবে এবং কি কয়েকদিন আগে আমাদের একজন সেনা অফিসার বলছিলেন অতীতের যে কোনো সময়ের তুলনায় সেনা বাহিনী এবং সেনা নায়ক যারা আছেন সেনা প্রধান আছেন তাদের প্রতি সবাই আগের চেয়ে অনেক শক্তিশালী অনুগত অবস্থায় আছেন ব্যস্ট অফ লাগ আসসালামু আলাইকুম আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচি আজকে লকডাউন সেই লকডাউন কর্মসূচি কতটা সফল হবে কতটা ব্যর্থ হবে সেটা হয়তো দিন শেষে আমরা একটা পরিসংখ্যানের আলোকে ব্যাপারটা দেখতে পাব কিন্তু সেই তৈরি করার পরিসংখ্যান আগেই বহু আলামত গত দুই তিন দিনে আমরা যেগুলো দেখেছি সেগুলো কি বলছে এবং সেই আলামতগুলো নিয়ে যখন আন্তর্জাতিক মিডিয়াতে বিভিন্ন ধরনের গবেষণা হচ্ছে বিভিন্ন ধরনের নিউজ হচ্ছে তখনই বা সেটাকে আমরা কোন দৃষ্টিতে দেখতে পারে আহ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ডাকা যে লকডাউন তেরো তারিখে এবং সেই দিনই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায় ঘোষণার তারিখ নির্ধারণ এই ব্যাপারগুলো একটা বাংলাদেশের রাজনীতিতে একটা বড় চাঞ্চল্যের সৃষ্টি করেছে বিশেষ করে আজকের এই লকডাউনটাকে কেন্দ্র করে গত দুই দিন ঢাকায় যে পরিস্থিতিগুলো তৈরি হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রস্তুতি যে প্রস্তুতির সমারোহ ব্যাপার স্যাপার আমরা দেখেছি সেগুলো কোনো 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 আন্তর্জাতিক গণমাধ্যম বেশ তীব্র চোখে দেখছে এক ধরনের নেগেটিভ চোখে দেখছে আহ কি হলো গত দুই দিনে লকডাউনের প্রস্তুতি বা আওয়ামী কিভাবে নিল মানে আওয়ামী লীগকে মাঠে থাকা আদৌ প্রয়োজন হবে কিনা সেই মাঠে না থাকা সত্ত্বেও যে আতঙ্ক গত দুই তিন দিনে তৈরি হয়েছে সেই আতঙ্কের ফলে ঢাকাভাষী এমনি বাড়ি থেকে বের হবে না এমনি এক ধরনের অঘোষিত লকডাউন হয়ে যাবে কি না এরকম প্রেক্ষাপট যখন তৈরি হয়েছে তখন বিবিসি বাংলা এটা নিয়ে কি বলছে সেটা বিশ্লেষণ করলে বোধ হয় ব্যাপারগুলো আরেকটু পরিষ্কার হয়ে যাবে কি বলছে লকডাউন এবং আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে বিবিসি বাংলা তাদের অনুসন্ধানী প্রতিবেদনে চলুন একটু দেখে নেওয়া যাক সেই প্রতিবেদন থাকবেন বলছিলাম লকডাউনের কার্যক্রম একই দিনে প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে ভাষণ একই দিনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায়ের দিন ধার্য করা সব মিলিয়ে একটা মানে খুবই মানে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে খুবই একটা গুরুত্বপূর্ণ দিন হিসাবে মানে পরিলক্ষিত হচ্ছে যেন এই তেরোই নভেম্বর প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সক্রিয় হল আওয়ামী লীগ লকডাউন ঘোষণা করলো তার আগে দুই তিন দিন ঢাকায় যে ঘটনা ঘটলো মুহুর্মুহুর বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ বাসে আগুন দেয়া এই ব্যাপারগুলো জনমনে রাজধানীবাসীর মনে প্রচন্ড আতঙ্ক তৈরি করেছে এই আতঙ্কের কারণেই মানে এক ধরনের বিশ্লেষকরা মনে করছেন যে এই আতঙ্কের কারণেই হয়তো নগরবাসী ঘর থেকে না বের হওয়ার চেষ্টা করবে এক ধরনের অলিখিত লকডাউন হয়ে যেতেও পারে শুধুমাত্র এই আতঙ্কের কারণে এমন না যে আওয়ামী ব্যাপারটাকে প্রতিষ্ঠিত করবে মানে মানুষের ভাবনার কথা বলছে যে আওয়ামী ব্যাপারটাকে প্রতিষ্ঠিত করবে একটা বড় শোডাউন কিছু করে ফেলবে সেই ব্যাপারগুলো আলোচনায় এখন পর্যন্ত আসছে না জানি না আজকে দিন শেষে কি রেজাল্ট হবে কিন্তু গত দুই তিন দিনে যে আতঙ্ক তৈরি হয়েছে সেই আতঙ্ক আমার মনে হয় যে রাজধানীবাসীর মধ্যে ঢুকে গেছে এবং সেই আতঙ্কের কারণে আজকে নেহায়তি কাজ না থাকা মানুষ কেউই বাড়ি থেকে হয়তো বের হবেন না এরকম পরিস্থিতিতে বিবিসি বাংলা তাদের শিরোনামে যেটা বলছে তারা বলছে আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচির আগে ককটেল বিস্ফোরণ বাসে আগুন ঘিরে জনদুর্ভোগ এই জনদুর্ভোগের খবর বলতেই তারা বলছে যে এই একটা গাড়ি আমার সম্বল ছিল আমি এখন একবারে পথে বৈশা গেছি এই গাড়ি ছাড়া আমার চলার কোনো পথ নাই কে বা কারা এই কাজ করেছে আমরা জানি না আমার গাড়ির সাথে কারো কোনো শত্রুতা নাই কোনো রাজনৈতিক দলের সাথেও জড়িত না আমি এই কথাগুলো বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন গত ভোরে আশুলিয়ায় আলিপ পরিবহনের যে বাসটিতে আগুন দেওয়া হয়েছে সেই বাসের মালিক মোহাম্মদ সোহেল বুধবার ভোর পৌনে চারটার দিকে বাসটিতে আগুন লাগিয়ে দেওয়া হলে এটি পুরে কয়লা হয়ে যায় এই ঘটনায় দোষীদের বিচার এবং ক্ষতিপূরণ দাবি করেছেন বাসটির মালিক বাংলাদেশের রাজধানী ঢাকা সহ কয়েকটি জেলায় তিন দিন ধরে অন্তত ১৩টি বাসে আগুন দেয়া হয়েছে বিভিন্ন স্থানে বিস্ফোরণের ঘটনা ঘটেছে পরিবহন শ্রমিক শিক্ষার্থীর সহ সাধারণ মানুষের জীবনে এসব ঘটনা প্রভাব পড়েছে এরই মাঝে মেট্রোপলিটন পুলিশ বুধবার জানিয়েছে রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তারা জন আওয়ামী লীগের নেতাকর্মীকে করেছে ঢাকা গ্রেপ্তার এবং আশেপাশের জেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষাকারী নিরাপত্তা নিশ্চিতে এরই মাঝে বিজিবি মোতায়েন করা হয়েছে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে পুলিশের পাশাপাশি র্যাব ও বিজিবি সদস্যদের দায়িত্ব পালন করতে দেখা গেছে এবং ঢাকার বাইরেও যে এটা স্প্রেড হয়েছে সেটা মানে আমরা বিভিন্নভাবে খবর পেয়েছি ঢাকের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী দেশগুলোতে এবং বিশেষ করে আওয়ামী অধ্য অধ্যুষিত যে জায়গাগুলো যেমন গোপালগঞ্জ ফরিদপুর মাদারীপুর বাগেরহাট এমনকি খুল নাও এই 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 জায়গাগুলোতে এবং বরিশাল এই জায়গাগুলোতে পুলিশের তৎপরতা গোয়েন্দা পুলিশের তৎপরতা বেড়েছে শ্রমিক পরিবহন মালিক সমিতি থেকে বলা হয়েছে যে লকডাউন ডাকলেও তারা বাস চালাবে সকল শ্রমিকদের আহ্বান জানিয়েছে তারা যে বাস যেন চলে বাস কতটা চলবে কিভাবে চলবে সেটা হয়তো মানে বাস্তবতা দেখলেই আমরা বুঝতে পারবো এদিকে বিভিন্ন স্কুল সূত্র বলছে যে স্কুলের ছাত্রছাত্রীদের স্কুলে আসার ব্যাপারে নিরুৎসাহিত করা হয়েছে বিভিন্ন অফিস তাদের কর্মকর্তাদের হোম অফিস করার সুযোগ দিয়েছেন ভার্সিটির পড়ুয়া ছাত্রছাত্রীরা বেশিরভাগই একেবারে বাধ্য না হলে হয়তো বের হবেন না ঢাকা কলেজের একটা আদেশ জারি হয়েছে দেখলাম যে তাদের পরিবহন আজকে চলবে না এরকম যে ঘটনা এবং গত দুই দিন থেকে ঢাকার বিভিন্ন হোটেলে আবাসিক হোটেলে পুলিশের তল্লাশি এবং পাইকারি দরে পুলিশের তল্লাশি এই তল্লাশি এত এত ঘটনা এই ঘটনাগুলো একটা আতঙ্কের পরিবেশ তৈরি করেছে এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি থাকবেন এটা আমার সাথে কারণে সবাই কষ্ট আল্লাহ